আসসালামু আলাইকুম বন্ধুরা, good morning, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একটু সোফাটাকে ঝেড়ে দেবো। তো বন্ধুরা, এখন আমি ব্রাশ করতে এসেছি, চলো করি ব্রাশটা। তো প্রথমে আমি আবার টুথব্রাশটা নিয়ে নেবো, তো একটু জল দিয়ে ভিজিয়ে নেবো। তারপরে আমি যে কলগেটটা ইউজ করি সেই কলগেটটা নিয়ে নেবো, টুথপেস্ট, এই যে আবার টুথপেস্ট। এবার আমি আবার একটু টাং তুলে নেবো। চলো, আমি এখন বাড়ির পাশে একটা কাকুর দোকানে সস কিনতে যাচ্ছি, চলো। তো এইদিকে দোকানটা, তো দোকানটা যাচ্ছি। আমি সস নিয়ে চলে এসেছি, এবার বাড়িতে যাবো, চলো। আমি এখন ব্রেকফাস্ট খেতে যাচ্ছি, চলো মা কি ব্রেকফাস্টটা বানিয়েছে দেখা যাক। ও, রেডি আছে ব্রেকফাস্ট। বাহ, আমার প্রিয় খাবার। তো মা ব্রেকফাস্টটা স্যান্ডউইচ বানিয়েছে, তো চলো দেখিয়ে দিচ্ছি। এখানে দুধ আর একটু স্যান্ডউইচ, ইয়ামি লাগছে, দেখি কেমন। দারুণ লাগছে।
দুধটাও খেতে হবে।
অসাধারণ। স্কুল যাওয়ার জন্য ভাত খাবো। ওলে বাবা লে, ওলে, ওলে বাবা, ওলে বাবা, কেমন দেখতেছে দেখো, কি সুন্দর, একদম গোলু গোলু। আর দুষ্টুও আছে প্রচুর, মাঝে মধ্যে গায়ে হাত দিতে দেয় না। শুয়ে পড়ো। তো এখন আমি স্কুল যাওয়ার জন্য বেরোচ্ছি। আমি এখন চুল কেটেছি, কেমন লাগছে আমাকে বলো। দাদা আমাকে ছাড়তে যাচ্ছে।
ঠিক আছে, তো স্কুল চলে যাচ্ছি। তো বন্ধুরা এখন আমি একটু টিভি দেখতেছি, মাকে বললাম একটু মুড়ি মাখিয়ে দিতে, এখন খাবো মুড়ি। আর আমি তো চিকুবাটি দেখতে দেখতে খাচ্ছি, আমার প্রিয় কার্টুন চিকুবাটি। আপনাদের কি প্রিয় কার্টুন কমেন্টে লিখবেন। চলে এসছে দেখো মুড়ি মাখা, কি সুন্দর। আমার মুড়ি মাখা খেতে হেব্বি লাগে, দারুণ হয়েছে, অসাধারণ। কেন কোথায় যাবো? তুই এই গাছটাকে ধরবো, একটাও পেয়ারা হয়। এখানে দুটো পেয়ারা রেখে দিই। আর এই গাছে এই তো এই মনে হয়। এই গাছে একদম ছোট ছোট, কত গাছে পেয়ারা হয়েছে দেখছেন, কিন্তু সব ছোট ছোট। ওইদিকে একটা বড় হচ্ছে। আমাদের কাছে এতগুলো পেয়ারা পেরে নিয়েছি, ঘরে গিয়ে খাবো চলো। তো আমাদের পেয়ারা গাছ অনেকগুলো আছে, কিন্তু সবার থেকে পেয়ারা গাছের মধ্যে এই পেয়ারা গাছটা, পেয়ারাগুলো খুব মিষ্টি। চলো আমি খেয়ে দেখাচ্ছি। এইটা আমার বন্ধু, ও খাবার কিনেছে বলে আমিও খাবার কিনতে যাচ্ছি। তোর নাম বলে দে।
আমার নাম মানহা সাহা।